কোরআনে বলা হয়েছে ওলা রাফাসা ওলা ফুসুকা ওলা জিদালা, তিনটে কথা কিন্তু কোরআনে বলা হয়েছে যে এহরাম করার পরে এই তিনটা জিনিস থেকে সাবধান থাকতে হবে। এমনি তো সাবধান থাকতে হবে হবে এহরাম করার পরে এই তিনটা জিনিস বিশেষভাবে নিষেধ করা হয়েছে পবিত্র কোরআনে। সেটা হচ্ছে ফুসুক। ফুসুক ফুসুক হচ্ছে নারী ঘটিত কোনো ব্যাপার, অর্থাৎ নারী ঘটিত কোনো কল্পনা এহরাম করার পর মনে আনা যাবে না। এমনকি বিমানে ওঠার পর দেখবেন যে জীবনের প্রথম বিমানে উঠছেন, এখন বিমান মালিক দেখতেছেন, হ্যাঁ এসে কল্পনা করতেছেন, এগুলা কখনো আনা যাবে না। এটা পরহেজগারিতার এক নম্বর তাকওয়ার দিকে এটা লক্ষ্য রাখতে হবে। দ্বিতীয়ত মনের মধ্যে কোনো কামনা বাসনা যে আমি সৌদি আরব গেলাম, ওখানে আমার পরিচিত অনেক আছে, তাদের ডাকলাম, তাদের নিয়ে বসে জুস করলাম, জুস খেলাম, আলাদাভাবে গল্প করলাম, এহরাম অবস্থায়। বা আপনি যে হোটেলে আছেন, সেই হোটেলের নিচতলায় দেখলেন যে কাউন্টারে টিভি চলতেছে, আপনি এহরাম করা অবস্থায় টিভি দেখতেছেন, হ্যাঁ তাহলে এটা হবে না আপনার। আবার জেদালা বলা হয়েছে, এই জেদালা কোরআন শরীফে আল্লাহ তাআলা কেন বলছেন এটা আপনারা জানেন যে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষের কোথায় কোথায় ঘাটতি আছে এটা কিন্তু আল্লাহ তাআলা জানেন, এই বিধায় এই জিনিসগুলা দিয়েছে। তো জেদালা বলা হয়, যেটাকে বলা হয় জেদাল শব্দ হলো যে ঝগড়া করা। তো কাবা শরীফে গেলে কিন্তু ঝগড়াটা ঘটেই। ঝগড়া ঘটে দুটা কারণে। একটা হলো আমাদের বেসরকারি এজেন্সি অনেকগুলো আছে, এনারা অনেক কিছু প্রলোভন দিয়ে মানুষকে নিয়ে যায়, ফাইভ স্টার হোটেলে রাখবে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এই এই মেনু টেনু দেখায় নিয়ে যায়। যে বেচারা দেখে যে এগুলো তো কিছুই নাই, তখন তার মনটা প্রথমে ভেঙে যায়। তখন যে হজের জন্য গেছে ওরা ভুলে যায়, তার উপর প্রতিশোধ নেওয়ার জন্য সে ব্যতিব্যস্ত হয়ে ওঠে। তা এই জন্য ওটা ওখানে হজম করে ফেলতে হবে, এরকম অবস্থা এটা কখনো করা যাবে না। আবার আমার আনসার ভাই কিছু বর্ণনা দিয়েছেন যেটা বাস্তবতা আছে, যে মিনার তাঁবুতে থাকার জন্য অল্প এই সোয়া হাতের মতো একটা করে বেড আছে, ওর মধ্যে থাকতে হবে। অনেকে আবার মোটা লোক আছে, দেখা যাচ্ছে যে আপনার উপরে উঠে যাচ্ছে, কিন্তু আপনাকে ওখানে নিজেকে কন্ট্রোল করতে হবে। দেখবেন যে কিছুক্ষণ পর না আপনার সব কিছু স্মরণ হয়ে গেছে। আবার আপনার বাথরুমের জন্য লাইন করতে হয়, লাইনের পর লাইন। হয়তো আপনি ধারণা করছেন এই লোকটা ঢুকছে আর বের হচ্ছে না, বের হচ্ছে না। ওখানে আপনাকে ভাবতে হবে যে না, আমি ঢুকলেও হয়তো এরকম হতে পারতো। তা এই জন্য মন খারাপ করা যাবে না, কাউকে গালি দেওয়া যাবে না, কারোর সঙ্গে ফেতনা ফাসাদ, মানে হজের কোনো কার্যক্রমেই এগুলো আপনার অন্তরে আনা যাবে না। এটা পবিত্র কালামুল্লাহ আল্লাহ তাআলা কঠোরভাবে নিষেধ করছেন। তো যাই হোক, আমরা বিস্তারিত বলবো না। আল্লাহ তাআলা যারা নিয়ত করেছেন, এই নিয়তের কারণে আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক, আমরা এই প্রত্যাশায় বলবো। সবাই বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তাআলা বলছেন যে বান্দা যখন কোনো কাজের জন্য নিয়ত করেন তখন তার জটিল কাজগুলোকে আল্লাহ তাআলা সহজ করে দেন। তা আমরা ভাববো যে হজের যে মাত্র পাঁচ দিনের কার্যক্রম, মাত্র পাঁচ দিনের কার্যক্রম, আটই জিলহজ হতে বারোই জিলহজ পর্যন্ত, সেখানে আপনার মক্কা থেকে মিনায় যেতে হবে, মিনার থেকে আরাফায় যেতে হবে, আরাফায় যে আপনার জহর আসর নামাজ একসঙ্গে পড়তে হবে, ওখান থেকে আবার মাগরিব না পড়িয়ে আবার মুজদালিফার মাঠে যেতে হবে, সেখানে আবার খোলা মাঠের মধ্যে থাকতে হবে, রাত্রি যাপন করতে হবে, সেখানে মাগরিব এশা নামাজ একসাথে পড়তে হবে, তারপরের দিন আবার জামারায় পাথর নিক্ষেপের জন্য আসতে হবে, সেখানে কোরবানি করতে হবে, শয়তানকে পাথর নিক্ষেপ করতে হবে, তারপর মিনায় থাকতে হবে, তারপর আবার কাবা শরীফ আসে শেষ তওয়াফ করলেন, হজের কার্যক্রম শেষ, মাথা মুন্ডন করলেন, শেষ। তো যাই হোক, এই কাজগুলো আল্লাহ তাআলা যারা নিয়ত করেছেন তাদের জন্য সহজ করে দেব এবং তাদের মধ্যে আল্লাহ তাআলা এত সুস্থতা দান করুক যে যে কোনো প্রতিকূল পরিবেশেও যেন তিনি ঠিক থাকতে পারেন। আমরা এটাই আল্লাহ তাআলার কাছে কামনা করবো। সবাই বলে আর একবার আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা আমিন।